সর্বপ্রথমে মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি আজকের সংবাদ। আপনাদেরকে আজকে জানিয়ে দিব সমগ্র বাংলাদেশের কোন জেলায় কত টাকা কেজি পোলট্রি মুরগি। সর্বপ্রথমে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রংপুর আজকে পোলট্রি মুরগি যাচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা কেজি। কুড়িগ্রাম আজকে পোলট্রি মুরগির বাজার একশো বিয়াল্লিশ টাকা কেজি। গাইবান্ধা পোলট্রি মুরগির বাজার একশো আটত্রিশ টাকা কেজি। লালমনিরহাট পোলট্রি মুরগির বাজার পাইকারি একশো পঞ্চাশ টাকা কেজি। তাছাড়া এখন আপনাকে জানিয়ে দিব ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগির বাজার কত। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো সাতত্রিশ টাকা কেজি। পঞ্চগড় আজকে পোলট্রি মুরগি পাইকারি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। ঠাকুরগাঁও আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে যেটা বড় সাইজ সেটা একশো চল্লিশ টাকা, যেটা ছোটো সাইজ একশো তিরিশ টাকা। তাহলে দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি রাজশাহীর জেলার মুরগির বাজার। রাজশাহীতে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা কেজি। নওগাঁ বিক্রি হচ্ছে একশো তিরিশ টাকা কেজি। তাছাড়া পাবনা বিক্রি হচ্ছে আজকে একশো আড়াইশ টাকা কেজি ছোটোটা, আর বড় সাইজ যেটা সেটা বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন আপনাদের জানিয়ে দিব নাটোর জেলার মুরগির বাজার। নাটোর জেলা আজকে পোলট্রি মুরগি পাইকারি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিব কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা মুরগির বাজার। কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা আজকে পোলট্রি মুরগি বাজার গিয়েছে একশো একত্রিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি যে মাগুরা, যশোর, মাগুরা যশোর আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো তিরিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি খুলনার পোলট্রি মুরগির বাজার। খুলনা আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো তেত্রিশ টাকা কেজি ফার্মের রেট, মানে পাইকারি রেট। এখন বাগেরহাটের বাজার এখন আপনাদেরকে জানিয়ে দিব। বাগেরহাট আজকে পোলট্রি মুরগি গিয়েছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিব গোপালগঞ্জে আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চৌত্রিশ টাকা কেজি।
ফরিদপুর আজকে পোলট্রি মুরগির ফার্ম থেকে বিক্রি হচ্ছে একশো ছত্রিশ টাকা কেজি। শরীয়তপুর আজকে পোলট্রি মুরগি ফার্ম থেকে বিক্রি হচ্ছে একশো আটত্রিশ টাকা কেজি। বরিশাল পোলট্রি মুরগি আজকে বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ টাকা কেজি। পিরোজপুরে আজকে বিক্রি হচ্ছে একশো ছত্রিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাকে জানিয়ে দেব ভোলা চর ফ্যাশন। ভোলা চর ফ্যাশনে আপনারা জানেন যে ওইখানে একটি কাজী হ্যাচারি আছে অনেক বড়, সেটা আজকে রেট দিয়েছে একশো বত্রিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দেব পটুয়াখালীর মুরগির বাজার। পটুয়াখালী আজকে পোলট্রি মুরগির বাজার যাচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি সিলেটে আজকে পাইকারি পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা কেজি। কুমিল্লায় আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো সাতত্রিশ টাকা কেজি। তাছাড়া চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান আজকে পোলট্রি মুরগি বিক্রি হচ্ছে একশো বিয়াল্লিশ টাকা কেজি। এখন আপনাকে জানিয়ে দিচ্ছি ঢাকার পার্শ্ববর্তী জেলা গাজীপুর আজকে পোলট্রি মুরগি কোম্পানি রেট দিয়েছে একশো বিয়াল্লিশ টাকা কেজি, বাহিরে চল্লিশ টাকা আটত্রিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদের জানিয়ে দেব নরসিংদী পোলট্রি মুরগির বাজার। নরসিংদী যেটা বড় সাইজ একশো পঁয়তাল্লিশ টাকা কেজি, যেটা ছোটো সাইজ একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা কেজি। এখন আপনাদের জানিয়ে দিচ্ছি কিশোরগঞ্জ জেলার মুরগির বাজার। কিশোরগঞ্জ আজকে মুরগির বাজার গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদের জানিয়ে দিব নেত্রকোনা জেলার মুরগির বাজার। নেত্রকোনা জেলা আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি ফার্মের রেট। এখন আপনাদেরকে জানিয়ে দিব শেরপুরের মুরগির বাজার। শেরপুর আজকে মুরগির বাজার যাচ্ছে বড়টা চল্লিশ টাকা, ছোট ছোটো যেটা সাইজ এক কেজি পাঁচশো থেকে এক কেজি সাতশো, সেটা বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা কেজি। এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি টাঙ্গাইল জেলার মুরগির বাজার। টাঙ্গাইল জেলা আজকে মুরগির বাজার গিয়েছে একশো চৌত্রিশ টাকা কেজি ফার্মের রেট। সিরাজগঞ্জে আজকে পোলট্রি মুরগির বাজার গিয়েছে একশো তেত্রিশ টাকা কেজি ফার্মের রেট। যে কোনো ধরনের নিত্য নতুন আপডেট, নতুন নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।